আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু টু পিস দেখাবো। এগুলো অনলি ছয়শো করে থাকবে, মানে এটা রিং ডিজাইনের ভিতরে ভাঙচুর ফ্যাব্রিক পাবেন, অনলি ছয়শো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এটা একদম নিউ একটা কালেকশন, ঠিক আছে? আজকে পুরো পানির দামে পেয়ে যাচ্ছেন। শুরুতেই দেখাবো এই কালারটা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করে, এখানে ফিতা দেওয়া আছে, প্লাস এই হচ্ছে হাতার পোর্শন, পুরো বডিটা সিকোয়েন্স আমরা এই কাজ, নিচে কিন্তু রিং ডিজাইন করা, মানে এটা একদম ট্রেন্ডি একটা টু পিসের কর্সেট। এটা হচ্ছে পায়জামা, সেম কাপড়, প্রাইস থাকবে ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা ব্ল্যাক কালার, এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না ভাঙচুর, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। এটার ল্যাভেন্ডার কালারটা দেখেন, জোস একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইস। এটার ভিতর মাস্টার্ড কালারটা তো আরো জোস, এটাও থাকবে ছয়শো টাকা। এগুলো রং কষের গ্যারান্টি, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, অল ওভার কাজ থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো অরিজিনাল চায়না ভাঙচুর, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে প্যান্ট কাট, নিচে প্যানেল দেওয়া আছে, প্রাইস থাকবে ছয়শো। কালার আছে ছয়টা। আচ্ছা, এটা একটা কালার, আটটা কালার। এটা দেখেন খুব সুন্দর একটা লেমন কালার। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। যারা ব্যবসা করতে চান সরাসরি Radia Fashion House ভিজিট করবেন, কারণ ভাইদের কিন্তু নিত্য নতুন টু পিসের কর্সেট চলে আসে, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে। এটার ভিতর এই কালারটা তো আরো বেশি সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো ড্রেসের কালারগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এগুলো অনলি ছয়শো টাকা হোলসেল প্রাইস, এগুলো ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা একদম মানে ট্রেন্ডি একটা কালেকশন, হাতাটা এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও চায়না ভাঙচুর। আজকে যা দেখাবো সবগুলো কাপড় সেম প্রাইস ছয়শো টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই কালারটা দেখেন, এটাও সুন্দর স্কিন কালার, এটাও ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটাও সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন শর্টস, এটা হবে মিষ্টি কালার, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হাইনেকের ভিতর, এটা কারচুপি মিরর কাজ করে, এটা হাতাটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে, সবগুলো ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, ঠিক আছে? আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে ছয়শো টাকা, কালার আছে ছয়টা। এটা একটা কালার, এটাও সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। এটা হবে প্যান্ট, এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে ছয়শো টাকা। আচ্ছা, লাস্ট অন এই ডিজাইনটা দেখাবো, এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, এটাও কিন্তু চায়না ভাঙচুর ফ্যাব্রিক। এ হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকায়। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা কিন্তু পড়তে পারবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আর রাদিয়া ফ্যাশন হাউসে আসলে আপনারা মোটামুটি তিন চার হাজার টাকায় প্রচুর ড্রেস পাবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আমি বলবো সরাসরি তাদের সব ভিজিট করবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।